নমস্কার, আমি হোমমেড ডিলাইটসের চন্দ্রা ঘোষ। আমার সকল ইউটিউব পরিবারের সদস্যদের আমি রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। এখন এই যেই বর্ষা চলে গেছে, গোটা ভারতবর্ষ একটা ফ্লুয়ে ভুগছে, ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, কলকাতা শহরে ঘরে ঘরে ভাইরাল ফিভার। আমরাও তার থেকে বাদ পড়িনি। তাই আজকে ভাবলাম, মানে মুখে কোনো রুচি নেই, ভাত রুটি ঘরের যে খাবারগুলো আর ভাল লাগছে না, তাই আজকে একটু স্যুপ বানাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদম সিম্পলভাবে, অথচ খুব মুখটা ভালো লাগবে সেই রকম একটা স্যুপ শেয়ার করছি আপনাদের সঙ্গে। আসুন দেখে নিই। চিকেন স্যুপ করতে আমি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো ব্রেস্ট পিস চিকেনগুলো নিয়েছি, আর বড় বড় ডুমো ডুমো করে পেঁয়াজ, রসুন, লঙ্কা, ধনেপাতা একদম শেষে যাবে, আর একটু দারচিনি আর লং দেবো, গোলমরিচ সেটা নিয়েছি, আর কিছু লাগবে না, একটু লেবুর রস। আমি তিনশো থেকে সাড়ে তিনশো চিকেন নিয়েছি, তার জন্য আমি দেখুন প্রায় এক লিটার জল দিলাম। আর কি কি দিলাম এবার একটু মন দিয়ে দেখুন। এক লিটার জলে আমি চিকেনের ব্রেস্ট পিসগুলো কেটে দেখুন জলের মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তিনশোতে সাড়ে তিনশো চিকেন আছে, তার জন্য আমি কি কি দিচ্ছি লক্ষ্য করুন। একটা তেজপাতা, দারচিনি, একটু গোটা গোলমরিচ দিয়ে দিলাম, চার পাঁচটা লবঙ্গ দিয়ে দিলাম, আর দিলাম দেখুন দুটো ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ আর পাঁচ ছ কোয়া রসুন, সব দিয়ে এবার পনেরো মিনিট আমি ফুটতে দেব। আর নুন দেব, ওয়ান স্পুন নুন দিয়ে দিলাম। এবার শুধু পনেরো মিনিট পর আমরা ফিরে আসব। এই এই ঢাকা দিলাম। তারপর একটু মাঝারি আছে, পনেরো মিনিট চিকেনটা সেদ্ধ হতে দেব। এবার দেখুন পাঁচ সাত মিনিট ফুটেছে। ওই টাইমে আমি একটু গাজর, যার কাছে যা আছে, ব্রোকলি থাকলে একটু দেয়া যায়, বিনস থাকলে দেয়া যায়, কর্ন থাকলে দেয়া যায়। আজকে আমি একটু ক্লিয়ার স্যুপ তৈরি করছি, একটু গাজর দিয়ে দিই, কেন স্যুপ অলওয়েজ healthy. গাজরটা দিয়ে দিলাম, দিয়ে ঠিক পাঁচ মিনিট হলে আমি সব তুলে নেব, চিকেন নিয়ে ছাড়িয়ে দেব। দেখুন দশ বারো মিনিট হয়েছে, আমি একবার দেখতে এলাম, দেখুন কীরকমভাবে ফুটছে।
আর পাঁচ মিনিট ফুটবে। ফুটে লাস্টে কি কি দিই সেটা একটু দেখুন। আমি ঢাকাটা খুলছি, পনেরো মিনিট সেদ্ধ করলাম। এবার দেখি কি অবস্থা। আমি একটু চিকেনগুলো আস্তে আস্তে একটু তুলে নেব। দেখুন, একটু কমিয়ে নিই, চিকেনটা একটু ছিঁড়ে ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন, চিকেন আমি তুলে নিচ্ছি, শুধু স্টকটাকে রাখবো। সমস্ত চিকেনগুলো আমি তুলে নিলাম। এবার দেখুন, চিকেনগুলো এরমভাবে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে স্যুপের এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, স্যুপের মধ্যে চিকেন ছাড়িয়ে চিকেনগুলো দিয়ে দিলাম। আর দিলাম এইটুকু সয়া সস। আমি ফ্রিজে স্টোর করা পেঁয়াজ পাতা দিচ্ছি। দেখুন, দু মিনিট ফুটবে, টকবক করে হয়ে যাবে। আর একটুখানি আমি দেব ধনে পাতা।
লাস্টে একটু গোলমরিচ দিয়ে দিলাম। আর যেটা দিলাম সেটা হচ্ছে পাতিলেবুর রস। দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করব। দেখুন কি সুন্দর একটা লেবুর গন্ধ, ধনে পাতার গন্ধ। আজকেই জ্বর সর্দি সবার ছেড়ে যাবে যদি করেন। আজকে আমার অতি সাধারণ একটা স্যুপ তৈরি হয়ে গেল। জ্বর যাদের বাড়িতে হয়েছে, ভারী খাবার খেতে ইচ্ছে যায় না, তাদের খুব ভালো লাগবে লেবু, গোলমরিচ, ধনে পাতার স্বাদে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।